আচ্ছা বলো তো, আমরা যারা সারাদিন বাড়িতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, আমাদের কি কেউ এরকমভাবে এক কাপ চা বা কফি হাতে তুলে দেয় সব সময়? দেয় না তো। তাই নিজের জন্য নিজেকেই সময় বার করতে হবে। চলো আজকে একটা দারুণ কফি করে নিজেই নিজেকে সার্ভ করি। প্রথমেই দেখো একটা কফি মাগের মধ্যে এক চামচ কফি নিয়ে নিয়েছি, এক চামচ মিল্ক পাউডার নিয়ে নিয়েছি, আর সুগারটা যেহেতু আমি কম খাই হাফ চামচ মতন সুগার নিয়ে নিয়েছি। নিয়ে এইবার মাইক্রোওভেনে মিল্ক গরম করা ছিল, সেখান থেকে আবার এক চামচ লিকুইড মিল্কও দিয়েছি ওর মধ্যে, দিয়ে কফি বিটার দিয়ে ভালো করে বিট করে নিয়েছি। নিলে অনেকটা ফ্ল্যাফি হয়ে বেশ ফেনা ফেনা হয়ে গেছে। এইবার তোমার যে বাকি যে মিল্কটা ছিল আর তার সাথে আরও এক চামচ মানে মিল্ক পাউডার ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে যখন কফিটা খাচ্ছি জমিয়েই খাবো আর কি, বাকি মিল্কটা ঢেলে দিয়েছি। দিয়ে একটা পিওর মিল্কের কফি তৈরি হয়েছে। আর ওপর দিয়ে একটু কফি পাউডার ছড়িয়ে দিয়েছি, দিয়ে দারুণ কফিটা বানিয়ে ফেলেছি। আর তার সাথে মন পাসন্দ দুটো ওটসের কুকিজ নিয়ে নিয়েছি।
ভাবা যায়? আর শুদ্ধ নিজে একা একা, কারোর সাথে কিন্তু শেয়ারও করছি না, নিজেকে নিজে খুশি করছি নিজেকে। আমরা তো দেখো বাড়িতে গেস্ট আসলেই, আমরা যারা মায়েরা রয়েছি বা যারা ঘরের মেয়েরা রয়েছি সবাই তো গেস্ট আসলে এরকম সাজিয়ে দিই, কিন্তু আমাদের তো সবসময় কেউ সাজিয়ে দেয় না। তবে এখন কিন্তু স্যাটারডে সানডেতে যদি আমরা উপরে আসি, বেটু মাম ওরা কিন্তু এরকম নিজেরা নিজেরা করে আমাকে ডাক দেয় যে এসে খেয়ে যাও। আর তার সাথে দারুণ দারুণ দেখো ওটসের কুকিজ। একদম বারান্দায় একটা হালকা রোদ পড়ছে, তার মধ্যে ওটসের কুকিজ আর কফি। ওখানে পাইপের কাজ হচ্ছে, রাস্তা বন্ধ।